মালদার কালিয়াচকের সুলতানগঞ্জ মধ্যপাড়া মূকবধির সাতাশ বছরের এক যুবক হায়দার আলীর শরীর থেকে রহস্যজনকভাবে সুচ পাওয়া যাচ্ছে। এই কারণেই আতঙ্কিত হয়ে পড়েছে গ্রামবাসীরা। পরিবারের দাবি, বিভিন্ন রকম অপারেশন হওয়ায় সেই যুবকের শরীর থেকে তিরিশ থেকে সাঁইত্রিশ খানা সুচ পাওয়া গেছে। নতুন করে আবারও সূচের দেখা দিয়েছে তার শরীরে, এমনটাই জানিয়েছে পরিবারের লোক। স্ত্রী নাসিমা খাতুনের দাবি, চিকিৎসার খরচে নিঃস্ব পরিবার। প্রতিবেশীদের ধারণা কালাজাদু বা কোনো অলৌকিক ঘটনা হতে পারে। তবে পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক জানিয়েছে, কালাজাদুর কোনো সম্পর্ক নেই এই ঘটনার সাথে। পাশাপাশি এক ডাক্তার জানিয়েছে, মানব দেহে সূচ তৈরি হওয়া সম্ভব নয়, যুবক হয়তো নিজেই সূচ ঢুকিয়েছে অথবা কোনো ওঝা হয়তো ঠকিয়ে তার শরীরে সূচ ঢুকিয়েছে, এমনটাও হতে পারে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে।
চিকিৎসকরা কালা জাদুর কথা বলে না, ওটা বিজ্ঞানের ভাষায় কালা জাদু বলে কিছু হয় না। আমি যেটুকুনি ছবিগুলো দেখেছি তাতে আমার অনেকগুলো কারণে এটা হতে পারে, ছুঁচ কোথাও তৈরি হচ্ছে না, যেগুলো অপারেশন হচ্ছে আরও অজস্র আছে, বেশ কিছু অপারেশন যে যে মানে ছুঁচ এমন লোকেশানে আছে পেটে চামড়ার নিচে যে অতগুলো ইন্ডিভিজুয়ালি ছুঁচ বের করা হয়তো সার্জেনদের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে। সেটা অবশ্যই মালদা মেডিকেল কলেজে যিনি যে শল্য চিকিৎসক তার চিকিৎসা করছেন উনি অনেক আমার থেকে ভালো বলতে পারবেন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।